বাবা উনি হেডমাস্টার এক।
Audio Jungle.
Hello guys, আমি বাবাই চলে আসলাম Birchandrapur এর গ্রামে, যেখানে তোমরা দুখানা মন্দির তোমাদের দেখাবো। খুবই সুন্দর মন্দির, তাই বলছি স্কিপ করবে না। প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, সেই জায়গাটা তোমাদের দেখাবো। জানি না কতটা দেখাতে পারবো। তারপর দেখাবো এই জায়গারই মধ্যে Hatugara mandir. তো চলো ভিডিওটা শুরু করা যাক। কতটা দেখাবো এই কারণেই বলছি, কারণ এখানে অনেক মন্দির দেখছি যে ভিতরে ফটো তুলতে বা ভিডিও করতে দিচ্ছে না, ওদের কোনো অসুবিধা হবে হয়তো। যাই হোক, ওর জন্য যতটা পারছি তোমাদেরকে শেয়ার করছি। এই Birchandrapur কিন্তু তোমরা যারা Tarapith এ আসবে তারা কিন্তু অবশ্যই একবার এই এইখানটায় এই জায়গাটায় ঘুরে এসো, কারণ খুবই সুন্দর একটি জায়গা, খুবই মাহাত্ম্য আছে এই জায়গার। তো চলো তোমাদের যতটা পারছি তোমাদের শেয়ার করছি। দেখো লেখাই আছে Ekchakradham, গর্ভবাস Birchandrapur, নিত্যানন্দ প্রভুর গর্ভবাস বা জন্মস্থানও বলতে পারো। তো চলো, এটা হচ্ছে গেট, এই গেটের ভিতর দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। কত সুন্দর লাগছে দেখো, এরকম সুন্দর একটি মন্দির তোমাদের যদি শেয়ার না করতে পারি তাহলে নিজেদেরই কেমন লাগে। তো যাই হোক, কিছু মনে করো না, কারণ এখানেই বারণ আছে, যতটা পারছি তোমাদের শেয়ার করছি। গাইস, এইখানে কিন্তু তোমরা যখন ঢুকবে, মন্দিরে যখন প্রবেশ করবে, তখন কিন্তু মোবাইল জমা দিতে হবে। পাঁচ টাকার বিনিময়ে তোমরা মোবাইল জমা দিতে পারবে। বা তোমরা যখন প্রসাদ যদি তোমরা কেউ খেতে চাও তাহলে কিন্তু প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে অফিসে। তো এটা হচ্ছে বাহির পথ, তো এখান দিয়ে আমাদের বেরোতে হবে। তোমরা দেখো বেরোচ্ছে, এই সেম জায়গা থেকে আমাদের সবাইকে বেরোতে হবে। আর এইটা হচ্ছে যে মন্দিরটা আছে, এই হচ্ছে মন্দির। আমি পুরো সামনে নিয়ে যেতে পারছি না, কারণ ওইখানে বারণ আছে। আগে যা করার ভিডিও করার করতে হবে, এরকম সিদ্ধান্ত আছে। ওই জন্য যতটা পারছি তোমাদের ওইখানেই দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আশা করি সাপোর্ট পাবো, আশা করি আরও ভালো ভালো জায়গায় ভালো ভালো মন্দির তোমাদেরকে শেয়ার করতে পারবো। তোমরা কিন্তু একটু আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট কিন্তু একটু কমে গেছে। তাই চাইবো যে তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমারও ভালো লাগে ভালো ভালো নতুন নতুন জায়গায় ভিডিও বানাতে, আর যে আমার যারা ভালোবাসে আমাকে তাদেরকে দেখাতে, শেয়ার করতে। তো চলো এবার আরেকটা যে মন্দিরের কথা বলছি সেই মন্দিরটা দেখা যাক। তোমাদের তো দেখালাম Birchandrapur এর নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। এবার তোমাদের দেখাচ্ছি Birchandrapur নামটা কিভাবে হলো এবং ওই নিত্যানন্দ নিত্যানন্দ প্রভুর জন্মস্থানের ঠিক কিছুটা পথ পেরিয়েই তোমরা পৌঁছে যাবে Hatugara mandir. এই Hatugara মন্দিরের এক বিশাল অদ্ভুত কাহিনী আছে, সেটা আজকে তোমাদের শেয়ার করব। তো একটাই রিকোয়েস্ট করব, স্কিপ করে না করে পুরো ভিডিওটা দেখো।
বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম কিন্তু Birchandrapur. তো বীরচন্দ্রপুরের মধ্যেই নিত্যানন্দ প্রভুরও জন্মস্থান ছিল। তো নিত্যানন্দ প্রভুর ছেলের ছেলের নাম ছিলেন বীরভদ্র। তার জন্য নিত্যানন্দ প্রভু ওই গ্রামেই ছেলের নামেই রেখেছিলেন Birchandrapur গ্রাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মন্দিরের শেষ সীমানা, অর্থাৎ বলতে পারো মাথার যে চূড়াটা, চূড়াটা দেখা যাচ্ছে। এবং এখানে যে পুকুরের মাঝে আছে এর কিছু রহস্যময় কাহিনী আছে, যে কাহিনীটা তোমাদের বলছি, তোমরা শোনো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে একজন ভদ্রলোক আছেন, ওনার মুখেও কিছু কথা তোমাদের শোনাবো। তো নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধা বয়সে বলেছিলেন প্রভুকে, বাবা আমি শুধু গঙ্গাসাগর যাব। প্রভু তখন মাকে নিয়ে যেতে পারেনি, কারণ ওনার শরীরের অবস্থা বুঝে তিনি ভেবেছিলেন গঙ্গাসাগরে পৌঁছবেন না উনি। তখন প্রভু মাকে বলেছিলেন, তোমাকে এই স্থানেই গঙ্গাসাগরে স্নান করাবো। তখন প্রভুর মা বলেছিলেন, কি করে করাবি বাবা? তখন প্রভু মাকে বলেছিলেন, দেখো মা আমি কি করছি। এই বলে সাধনায় বসে যত তীর্থ গঙ্গাসাগর আছে সবাইকে আহ্বান করেছিলেন প্রভু। তারপর ওনাদের বললেন, আপনারা সকলে মিলে ওখানে যাবেন। তখন ওনারা বলেছিলেন বেশ যাব, কিন্তু ওনারা একটা টাইম দিয়েছিলেন। সেই টাইমেই কিন্তু প্রভু তখন ওই জায়গাটা, যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি, এই জায়গার মধ্যে হাঁটু গেড়ে বসে ওনাদের অপেক্ষা করছিলেন, আহ্বান করছিলেন ওনাদের। এবং তখন সবাই সব তীর্থজল একসাথে এসেছিল। এসে ওই যে যেখানে হাঁটু গেড়ে বসেছিলেন ওই জায়গাটা একটা পুকুরের মতো তৈরি করে দিয়েছে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি। এবং হাঁটু করে বসেছিলেন বলে এই জায়গাটার নাম হয়েছে হাঁটুগাড়া। তো সব তীর্থের সাতখানা তীর্থের জল ঠিক এই জায়গাটায় মিশেছে। এইখানে মেশার পর তারপর উনি অর্থাৎ প্রভু ওনার বাবা মাকে এইখানে স্নান করিয়েছিলেন। প্রভুর কথা মতো উনি এখানে ওনার মাকে স্নান করিয়েছিলেন। সেই সময় থেকেই কিন্তু এই কুণ্ডটি এখনও পর্যন্ত আছে। স্থানীয় সূত্রের খবর, এই কুণ্ড থেকে অনেক সময় জল বের করারও চেষ্টা করা হয়েছে, কিন্তু পারেনি কেউ, কারণ এই কুণ্ডটি খুবই জাগ্রত এবং খুবই পুণ্যের জায়গা এই কুণ্ডটি। এইখানে নাকি স্নান করলে সমস্ত রোগ ব্যাধি সুস্থ হয়ে যায়, স্থানীয় সূত্রের খবর। তাই তোমাদের শেয়ার করলাম, খুবই ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করি। তবে কিন্তু এই পুকুরের মাঝে যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু একটি মন্দির আছে, আশা করি তোমরা বুঝেছো। তো ওই মন্দিরটি কিন্তু অন্য কারো নয়, ওই মন্দিরটি হচ্ছে বাসি বিহারী কৃষ্ণ ঠাকুরেরই মন্দির।
তো বন্ধুরা, এই মন্দির সম্বন্ধে যতটা জানলাম ততটাই তোমাদের শেয়ার করলাম। যদি তোমাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখে লিখতে ভুলো না, কমেন্টে জানিও, কারণ একার দ্বারা সব কিছু জানাটা সম্ভব নয়। তাই আশা রাখবো তোমাদের যদি কোনো বক্তব্য থাকে, যদি আমি কোনো জায়গায় ভুল বলে থাকি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে লিখবে আশা করি। তো এরপর তোমাদের শোনাবো যে ভদ্রলোকের কথা বলেছিলাম, যে ওনার মুখেও কিছু কথা শোনাবো এই মন্দির সম্বন্ধেই, সেই ভদ্রলোক কি, কি বলছেন সেটাও তোমরা একটু শোনো। তো চলো শোনা যাক।
আচ্ছা,
হচ্ছে মন্দির আশ্রম, ভগবানের মন্দির
হ্যাঁ,
তখনই আমার মা বাবা দিকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, তবে তো তোমরা আমরা করি খেয়েছি, এই তো জমি জায়গা
নির্মাণ করতে এগুলো সাহায্য করে যান,
আচ্ছা
পাবো কোথায়? আমার মা বাবারা পেলে কোথায়? তোমার মা বাবা পেলে কোথায়? উনি দেখিয়ে দিয়েছে বলি তো আমরা করি খেয়েছি, পেটটা ভরে গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
কি বুঝলাম? এখানে মূর্তি নাই, উনি অন্তর্ধান হয়েছে বলে এটা মন্দির।
আচ্ছা আচ্ছা
তবে তো জানবা আমি এখানে দেহ রেখেছি, আমার মন্দির তৈরি করি, সামাজিক তৈরি করি।
আচ্ছা, ও বুঝলাম।
আমার মা বাবাকে বললো, আর আমার মা বাবাকে বললো তোমরা জানো এমভাবে পেরেছি। বাঁকি বিহারী কৃষ্ণ ভগবান আমাদের আমার মা বাবা দিকে টবেশটা দিয়ে, ধানের চাষের টবেশটা দিয়ে উনি ওখানে বিলীন হয়ে স্কুল মন্দিরের কাছে নদী আছে, যমুনার তীরে যেয়ে নিমকাঠ হয়ে ভেসে উঠলেন ওই বাঁকি বিহারী। নিত্যানন্দ প্রভুর মা চান করা জায়গা, বাঁকি বিহারী কৃষ্ণ বিলীন হওয়া জায়গা, যত তীর্থ হলো সারা, বাকি রইল হাটুগাড়া। এটা হলো হাটুগাড়া আশ্রম। বাবা উনি হেডমাস্টার এক চক্র ধামে যে জলে পড়ে আছে, মাইনা টাইনা লেয় না। তুমি যেমন কর্ম করবা তোমার মাইনা বাড়িতে পৌঁছে দেবে। ভালো যদি কর্ম করো সুদামার মতন ঘর বাড়ি বানাবে, খারাপ করো তো রাস্তার মধ্যে তুমি মাইনা পেয়ে যাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সাহায্য করে।
এই গাছটা তো অনেক দিনের পুরনো।
হ্যাঁ।
গাইস, তোমরা শুনলে আশা করি তোমাদের ভালো লাগলো। তো তোমরা অবশ্যই কমেন্টে লিখো তোমাদের কেমন লাগলো এই মন্দিরটা, কে কে জানো Tarapith এ ঘুরতে এসে কে কে এসেছো এই মন্দিরে বা এই আশ্রমে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। এই গাছটা কিন্তু অনেক পুরনো গাছ, তোমরা নিজেরাই শুনলে উনি বললেন অনেক পুরনো গাছ। তো চলো বন্ধুরা, এখানেই রাখবো, বেশি আর বাড়াবো না। গাইস, ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। আর আশা রাখবো যে Tarapith এ Tarapith এ তোমরা যারা আসবে তারা অবশ্যই এই একচক্রা ধামে Birchandrapur গ্রামে অবশ্যই আসবে এই আশ্রমটি দর্শন করার জন্য। তো এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। তো টাটা।